দিচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন সেই কালি ফিকে দিয়েছে।
আমাদের গায়ে কালি ছুড়েছে শুধুমাত্র এই অজুহাতে যে আমরা শান্তির পক্ষে একটা মিছিল বের করেছি এবং প্রতিনিয়ত যে মিডিয়া যুদ্ধ জাগিয়ে তুলে হচ্ছে যে সাধারণ মানুষের রুটি রুজির কথা না তুলে এই যুদ্ধকে ক্যানন ফডার হিসেবে ব্যবহার করছে, সেই মিডিয়াকে ধিক্কার।
মিছিলের সামনে এবং ইন্ডিয়ার পতাকা হাতে দেখানোর চেষ্টা করবো, সরাসরি তারা কিন্তু দৌড়াচ্ছেন। এদিকে একদিকে যখন মিছিল রয়েছে, সেই মিছিলের আগে ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন।
এবং তার সাথে সাথে এই যে আজকে আমাদের গায়ে কালি ছিটালো শান্তির পক্ষে কথা বলার জন্য, আপনারা মানে সাধারণ মানুষেরা এখন চিহ্নিত করতে পারবে যে কারা যুদ্ধ চাইছে এবং কারা যুদ্ধ চাইছে না।
দেখুন এদিকে ইন্ডিয়ার ফ্ল্যাগ হাতে তারা মিছিল করছে, আর এদিকে দেখতে পাচ্ছেন উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, একদম উত্তেজনার পরিস্থিতি।
আপাতত পুলিশের কোনো ব্যর্থতা দেখিনি, পুলিশ ঠিকঠাক সময় এসে গেছিল, এটুকুই।
সামনে একদম ইন্ডিয়ার পতাকা হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছে, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি।
একজন মহিলা অসুস্থ হয়ে পড়েছেন, আমি দেখানোর চেষ্টা করবো। একজন মহিলা অসুস্থ হয়ে পড়েছেন, পুলিশ কিভাবে পুলিশ আটক করছে দেখানোর চেষ্টা করছি। মহিলাটি অসুস্থ হয়ে পড়েছে, দেখুন সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি পুলিশ তাকে কিভাবে একজন যারা শান্তির মিছিল। ম্যাডাম হাত দেবেন না মোবাইলে, মোবাইলে হাত দেবেন না, মোবাইলে হাত দেবেন না, একদম মোবাইলে হাত দিচ্ছেন।
আমাদের জায়গাটা ছেড়ে, আমাদের জায়গাটা ছেড়ে
আবার করছে তো আপনি মোবাইলে, তা বলে হাত দেবেন, তা বলে মোবাইলে হাত দিচ্ছেন আপনি, মোবাইলে হাত দিতে পারেন না আপনি, আপনি মোবাইলে হাত দিচ্ছেন। একদম সেই মুখের মধ্যে দেখাতে দেখতে পাচ্ছেন,
শান্তি চাই,
মুখে কালি ছুড়ে দিয়েছে তাদের মুখে পুলিশ একেবারে। মুখে তাদের কালি ছুড়ে দিয়েছে, আমি সেটা দেখানোর চেষ্টা করলাম। একদম মিছিলের আগে পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করছে, সেই রাস্তা তারা ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছেন তারা মিছিল যেমন একদিকে মিছিল তারা আগের দিকে বাড়ার চেষ্টা করছে, পুলিশ এখানে ব্যর্থ হয়েছে তাদেরকে ঘিরতে। এবং দেখাচ্ছি তাদের একদম মিছিলের আগে তারা কিন্তু ইন্ডিয়ার পতাকা হাতে তারা কিন্তু একদম একদম যারা মিছিল করছে তারা একদম আগের দিকে আগে বাড়ার চেষ্টা করছে। পুলিশ এখানে যারা যারা ইন্ডিয়ার পতাকা হাতে তারা দেখতে পাচ্ছেন তারা একদম মিছিল আগে যারা
দেশ বিরোধী ওদের মিছিল বন্ধ করুন, ও দেশ বিরোধী মিছিল বন্ধ করুন।
পুলিশ খণ্ডযুদ্ধ তৈরি হয়েছে, যে মিছিল, সেই মিছিলে কালি ছুড়েছে তারা।
পুলিশ তাদেরকে আটক করছে, যারা ইন্ডিয়ার ফ্ল্যাগ হাতে যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল তাদের সাথে পুলিশ তাদেরকে ধরে একেবারে সেই প্রিজন ভ্যানে তুলছে। সেই চিত্রটা সরাসরি তুলে ধরবো আপনাদের সামনে।
পরিস্থিতি এই মুহূর্তে পুলিশের তরফে যারা
একদম হয়েছে, তাদেরকে আটক করা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল।
আমরা চাই যে যুদ্ধ যাতে বন্ধ হোক, সাধারণ মানুষ শান্তি ফিরে পাক, শান্তি ফিরে পাক।
সঙ্গে কিসের শান্তি?
পাকিস্তানের সঙ্গে কথা বলুক, যারা নিরাপত্তা দিতে পারে না, হ্যাঁ, যারা নিরাপত্তা দিতে পারেনি পহেলগাঁওতে, যে সরকার সে যুদ্ধ করছে সাধারণ মানুষদের উপরে অত্যাচার করার জন্য।
চেষ্টা করবো যারা শান্তি মিছিল করছিলেন তাদেরকে পুলিশ এই মুহূর্তে আটক করছে, সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি। পুলিশ তাদেরকেও গাড়িতে এই মুহূর্তে তুলছে।
কেন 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 শান্তির মানুষকে আপনারা গ্রেফতার করছেন? কেন?
দেখানোর চেষ্টা করবো পুলিশ কিভাবে টানা হেঁচড়া করে তাদেরকে তুলছে গাড়িতে, কিভাবে পুলিশ তাদেরকে আটক করছে সেই চিত্র দেখুন সরাসরি।